আসসালামু আলাইকুম guys, welcome to SBN blog. আপনারা দেখছেন এসবিএন ব্লগ। আজকের এই ভিডিওতে আমরা এসেছি বুড়িমারী স্থলবন্দর। আর এই ভিডিওতে আমি আজকে আপনাদের দেখাবো বুড়িমারী স্থলবন্দর সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেব। আমার পিছনে যদি ব্যাকগ্রাউন্ড দেখতে পারেন, এটা কিন্তু এখন আমরা বুড়িমারী স্থলবন্দর রয়েছে। ওই পাশটা কিন্তু ইন্ডিয়া আর এই পাশে কিন্তু বাংলাদেশ। তো বুড়িমারী আসলে আপনারা কি কি দেখতে পারবেন এবং আশেপাশে কি কি দেখার মতন রয়েছে আজকে সেটি আমি আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।
ভিডিওটা শুরু হয়ে যায় তুষভান্ডার থেকে। যখন লালমনিরহাট থেকে ট্রেনটি আসে বুড়িমারির উদ্দেশ্যে, তখন আমরা তুষভান্ডার থেকে ছয় বন্ধু উঠে পড়ি। আমাদের ছয়জনের মধ্যে চারজন যাবে তিস্তা ব্যারেজে। আপনারা যদি তিস্তা ব্যারেজ সম্পর্কে জানতে চান বা সেই ভিডিওটি দেখতে চান, অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের তিস্তা ব্যারেজ সম্পর্কেও একটি ভিডিও দেব। তার ভিতর বাকি দুজন যারা ছিল, আমি এবং আমার একটি ফ্রেন্ড মিলে আমরা বুড়িমারি জিরো পয়েন্টে যাই, অথবা বলতে পারেন বুড়িমারি স্থলবন্দর যাই। তো স্থলবন্দর আজকের এই ভিডিওটি কিন্তু কিছুটা লম্বা হতে পারে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো এখন কিন্তু আমরা যাচ্ছি বুড়িমারির উদ্দেশ্যে। দেখতে দেখতে কিন্তু এখন আমরা হাতীবান্ধা স্টেশনে এসে পড়েছি। আর মানুষের কোলাহল দেখে বুঝতেই পারছেন সকাল সকাল কিন্তু অনেকটাই ভিড় ছিল ট্রেনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হাতীবান্ধা স্টেশনে কতটা মানুষের রাফ বা কতটা মানুষের চাপ রয়েছে। হাতীবান্ধা স্টেশনের পরে কিন্তু আমরা বড়খাতা স্টেশনে এসে পড়েছি। এখানেও দেখতে পাচ্ছেন অনেকটাই রাশ রয়েছে, যেহেতু সকালবেলা ছিল সেহেতু অনেকটাই রাশ ছিল। তো এখন কিন্তু আমরা প্রায় বুড়িমারির কাছাকাছি চলে এসেছি। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, আবার রাস্তার ভিউটা উপভোগ করুন। বুড়িমারি শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু এখন দেখতে পাচ্ছেন পাথর শুরু হয়ে গেল। যেখানেই পাথর দেখা শুরু হয়ে যাবে মনে করবেন যে আপনারা প্রায় বুড়িমারির কাছাকাছি চলে এসেছেন। আর বুড়িমারি হতে প্রায় 3-4 কিলোমিটার আগ থেকেই কিন্তু এই পাথরগুলো শুরু হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন পাথরগুলো কিন্তু ভাঙা হচ্ছে। এখানে আমি ট্রেন থেকে যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি, কিন্তু কিছুক্ষণ পরে আমি আরও ডিটেলভাবে আপনাদের দেখাবো।
পাথর দেখতে দেখতে কিন্তু এখন আমরা বুড়িমারী স্টেশনে চলে এসেছি, আর এখানে আমাদের নামতে হবে। এখান থেকে আমরা অটো নিয়ে জিরো পয়েন্টে যাব। জিরো পয়েন্টকে আমরা বলে থাকি সাধারণত বুড়িমারী স্থলবন্দর। সেখানে কিন্তু সব ধরনের এক্সপোর্ট ইম্পোর্ট সব কিছু করা হয়। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এটাই হচ্ছে বুড়িমারী স্টেশন। এখানে কিন্তু এখন ট্রেনটি থাকবে এবং ট্রেনের ইঞ্জিনটিকে ঘোরানো আবার এখান থেকে এই একই ট্রেনেই আবার লালমনিরহাট বা রংপুরে যেতে পারবেন। তো দেখতে থাকুন। তো যেহেতু আমরা সকাল 9টার দিকে বের হয়েছিলাম, সেহেতু আমরা এখানে এসে কিছু নাস্তা করছিলাম এবং নাস্তা করার সাইডে দেখতে পেলাম ইন্ডিয়ার কিছু ট্রাক আমাদের পাশ দিয়ে চলে গেল। তো নাস্তা শেষ করে এখন কিন্তু আমরা মূল জায়গা অর্থাৎ বুড়িমারী স্থলবন্দরের সামনে এসে রয়েছে। এটাই কিন্তু বুড়িমারী স্থলবন্দর। এই ডান সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিতরে সব কিছু ঢোকানো হয়। তো আপনারা খেয়াল করে দেখতে পাবেন, আমার পিছনে যদি দেখেন ইন্ডিয়া থেকে কিন্তু ট্রাকগুলো ঢুকছে বিভিন্ন মাল লোড করে। তো সেটি কিন্তু এখন ওনারা ঢুকছে ট্রাক নিয়ে। তো এখন কিন্তু আমরা মেন জায়গা অর্থাৎ এটাই হলো সেই জায়গা যেখান থেকে বাম দিকে যদি দেখেন ইন্ডিয়া থেকে বিভিন্ন ট্রাক কিন্তু বাংলাদেশে ঢুকছে এবং বাংলাদেশ থেকেও কিন্তু ইন্ডিয়াতে সব ধরনের ট্রাক ঢোকে। আমরা বাঙালিরা যেমন বিভিন্ন জিনিস ইন্ডিয়ায় পাঠিয়ে থাকি, যেমন বর্ষাকালে ইলিশের সিজনে আমরা ইলিশ পাঠিয়ে থাকি এবং মেলামাইনের জিনিসগুলো আমরা কিন্তু ইন্ডিয়াতে রপ্তানি করে থাকি। আপনারা কিন্তু অবশ্যই জানেন আমরা ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের জিনিস আমদানি করে থাকি। তো আপনাদের জন্য রিস্ক নিয়ে অনেক অনেক কিছু আড়ালে শ্যুট করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখে যদি কোনো ইনফরমেশন অর্জন করে থাকেন অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা চলে যাচ্ছি, কারণ কেননা ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। আপনারা যদি কেউ কখনো স্থলবন্দর বেড়াতে চান তখন সেখানে কিন্তু আপনাদের কিছু সময়ের জন্য কিছু ছবি তুলতে দেখবেন, যেমন আমরা তুলেছি।
তো আপনারা তো অনেক স্থলবন্দর দেখলেন, এখন আমি ইন্ডিয়ার কিছু প্রোডাক্ট বা আপনাদের মার্কেট সম্পর্কে হালকা পাতলা ধারণা দিয়ে দেই। যেমন আপনারা যদি কিছু নিতে চান, যেমন এখানে সাবান থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম রয়েছে। যেমন আমরা চকলেট আইটেমগুলো দেখছিলাম, যেমন এই কিটক্যাটের এই ছোটো প্যাকেটগুলো বাংলাদেশে 30 টাকা নেয়, তো এনাদের কাছে 25 টাকা করে পাওয়া যাচ্ছে। আবার স্ন্যাক্সের এগুলোও কিন্তু 20 টাকা করে পড়ছে। আর কিটক্যাটের এই বড়গুলোর দাম 50 টাকা। তো মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু ওনাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর ওনাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্টই রয়েছে। যেহেতু আমরা চকলেটগুলো দেখছিলাম, তো আমরা দুজন ভাবলাম যে আমরা টেস্ট করার জন্য দুটি চকলেট নেব। তো তখন আমরা দুটি চকলেট নিই এবং টেস্ট করি। এরপর আমরা আঙ্কেলকে চকলেটের বক্স সম্পর্কে হালকা ধারণার জন্য তাকে কিছু প্রশ্ন।
বক্স পড়বে আপনার 1150।
1150।
তো আপনারা আঙ্কেলের মুখ থেকে শুনতে পারলেন চকলেটের প্রাইস সম্পর্কে ধারণা জানতে পারলেন, বক্স বা অন্যান্য দাম কিন্তু আমরা বলে দিলাম। তো এরপর আমরা দুইটা চকলেট নিয়ে নেই টেস্ট করার জন্য। তো চকলেটগুলো যথেষ্ট ভালো ছিল, যেহেতু ইন্ডিয়ার মাল, তো মোটামুটি ভালোই হবে। তো এরপরে আমরা কিন্তু চলে যাই, কেননা এদিকে সব কিছু দেখানো শেষ, এদিকে দেখানোর মতন আর কিছুই ছিল না। এখন শুধু একটা জিনিসই বাকি ছিল যে আপনাদের পাথর দেখানো। তো দেখতে পাচ্ছেন অহরহ কিন্তু ইন্ডিয়ার ট্রাক রয়েছে। আর যদি ট্রাকগুলোর বিষয়ে বলি, এগুলো কিন্তু সবগুলো ওয়েস্ট বেঙ্গলের ট্রাক ছিল, কেননা এদের নাম্বার প্লেটে কিন্তু WB লেখা ছিল। অর্থাৎ আমরা WB সম্পর্কে রিসার্চ করে দেখলাম এগুলো সব ওয়েস্ট বেঙ্গল এরই ট্রাক ছিল। তো এরা সবাই কিন্তু পাথর নিয়ে আসলো। তো পাথর নিয়ে এসে সামনে নামিয়ে দিয়ে আসলো। আমরা কিন্তু সামনে যাচ্ছি। তো আমি আপনাদের অবশ্যই পাথরগুলো দেখাবো। আর এখানে কিন্তু স্বাগতম দিয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, কিন্তু welcome জানানো। তো আপনাদের যে জিনিসটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করিয়ে বসিয়েছিলাম সেটা হলো এই পাথর। আমার বাম সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে এসেছে। অর্থাৎ বলা যায় যে ইন্ডিয়া, নেপাল এবং ভুটান থেকে যে পাথরগুলো বাংলাদেশে আসে সেগুলোই কিন্তু এগুলো। আর এই পাথরগুলোই কিন্তু আমরা বিভিন্ন কাজে বাংলাদেশে ব্যবহার করে আসছি, যেমন রাস্তাঘাট, বাসা বাড়ি সব কাজে কিন্তু আমরা এগুলো ব্যবহার করে আসছি। বিভিন্ন দেখছেন কত বড়, অনেক বড় বড় কিন্তু পাথর রয়েছে। এগুলো কিন্তু 24টা ঘন্টা এখানে কাজ চলে। তো যা বুঝতে পারছেন এখানে কিন্তু অনেক বড় রকমের একটা বিজনেস চলে সব সময়। এখান থেকেই কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় পাথর সাপ্লাই দেওয়া হয়। এখানে রয়েছে আরো বাংলাদেশে আরো কয়েকটি বিভিন্ন জায়গা রয়েছে যেখান থেকে কিন্তু।
আজকের মতন ভিডিওটি এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আর কি কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। লালমনিরহাটে কিন্তু ঘোরার মতন অনেক জায়গা আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন অবশ্যই। আর ভিডিও থেকে যদি কোনো ইনফরমেশন জানতে পারেন অবশ্যই সেটা আমাকে জানাবেন। ধন্যবাদ।
Aku sayang, kamu juga.